হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব যে তোমরা কিভাবে সরকারি চাকরির প্রিপারেশন অল্প সময়ের মধ্যে ভালোভাবে নিতে পারবে, সেটা নিয়ে আজকের ভিডিওর পুরো আলোচ্য বিষয়। দেখো, আজকে আমি বেসিক্যালি তোমাদের কিছু সরকারি এক্সাম যেগুলোতে মেইনলি তোমাদের কোনো সাবজেক্ট পারপাস হয় না, যেখানে বেসিক্যালি তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস অ্যান্ড তারপরে হচ্ছে তোমার জেনারেল নলেজ, আচ্ছা এর সাথে হচ্ছে তোমাদের থাকে হচ্ছে তোমার জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড অ্যাপটিটিউড, এবং তার সাথে হচ্ছে রিজনিং, আর তোমার সাথে থাকে হচ্ছে তোমাদের ইংলিশ আর ভার্বাল কমিউনিকেশন। এই সমস্ত যে সাবজেক্টগুলো বেসিক্যালি থাকে, এইগুলোর উপরে বেস করে তোমাদের যে সমস্ত সরকারি এক্সামগুলো হয়, সেই সমস্ত সরকারি এক্সাম তোমরা কীভাবে প্রিপারেশন করবে, আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো কাজেই আজকে ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে সমস্ত বন্ধুদের জন্য, সমস্ত বয়সী বন্ধুদের জন্য। সে 18 বছর হতে পারে, সে 24 বছর হতে পারে, সে 25 বছর হতে পারে, সে 30 বছর হতে পারে। আজকের ভিডিওটা প্রত্যেকটা বন্ধুর কাছেই ইম্পর্টেন্ট। তো কাজেই আজকে ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো যে তোমরা কিভাবে নিজেদের স্ট্র্যাটেজিটাকে তৈরি করতে পারো, যাতে অ্যাটলিস্ট তোমরা 18 থেকে 30 বছরের মধ্যে, মানে মিনিমাম ধরো 25 বছরের মধ্যে তোমরা তোমাদের সরকারি চাকরি আরামসে পেতে পারো। তো চলো আজকে ভিডিওটা স্টার্ট করা যাক। দেখো, যখন আমরা কোনো সরকারি এক্সামের কথা বলি তখন মেইনলি সাবজেক্ট কম্বিনেশন থাকে, মানে মেইনলি বেশিরভাগ সরকারি এক্সাম যেমন staff selection commission, combined graduate level exam বা combined highest secondary level exam বা মাল্টিটাস্কিং স্টাফ এক্সাম, অথবা তোমার হচ্ছে যে তোমাদের SBI PO, অথবা তোমার হচ্ছে SBI clerk, আর এই সমস্ত যে এক্সামগুলো হয়, এই সমস্ত এক্সামগুলো, বা তোমার হচ্ছে IBPS PO, এই সমস্ত যে সরকারি যে গভর্নমেন্ট এক্সামগুলো, বা PSC মানে ওয়েস্ট বেঙ্গল মানে পাবলিক সার্ভিস কমিশন, যেটা WBCS ছাড়াও WBCS এর ক্ষেত্রে তোমাদের একটু সাবজেক্ট কম্বিনেশন আলাদা থাকে, বাট তোমাদের হচ্ছে নর্মাল যে পাবলিক সার্ভিস কমিশন, যে PSC তোমাদের ক্লার্ক বা ওয়েস্ট বেঙ্গল পুলিশ, এই সমস্ত যে এক্সামগুলো, এই সমস্ত রেলওয়ের যে কম্পিটিটিভ এক্সামগুলো, এই সমস্ত এক্সামগুলোতে কি হয়, তোমাদের মেইনলি চারটে সাবজেক্ট কম্বিনেশন থাকে। কি কি? একটা হচ্ছে তোমাদের জেনারেল ইন্টেলিজেন্স এবং হচ্ছে অ্যাপটিটিউড, তার সাথে থাকে হচ্ছে রিজনিং, আর তার সাথে থাকে হচ্ছে ইংলিশ, আর হচ্ছে তোমার জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজ। তো এবারে তোমরা কিভাবে প্রিপারেশন নেবে? দেখো, জেনারেল অ্যাপটিটিউড মানে জেনারেল ইন্টেলিজেন্সের অ্যাপটিটিউড, এটা তোমাদের ম্যাক্সিমামটাই থাকে হচ্ছে গ্র্যাজুয়েশন অফ the syllabus, মানে বেশিরভাগ ক্ষেত্রে ক্লাস 10th level syllabus থাকে, কিছু কিছু এক্সামের ক্ষেত্রে গ্র্যাজুয়েশন লেভেলের সিলেবাস থাকে। তো কাজেই অতটা চিন্তা মানে ঘাবড়ানোর কিছু নেই, কারণ এই সমস্ত এক্সাম যেহেতু not only for science background, এটা শুধুমাত্র সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে দিতে পারে না, এরা সব ব্যাকগ্রাউন্ড থেকে দিতে পারে। সেই কথা মাথায় রেখে অ্যাপটিটিউডগুলোকে এইরকমভাবেই তৈরি করা হয় যাতে এটা সমস্ত ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্টরাই সলভ করতে পারে। তো দেখো, এখানে সায়েন্স ব্যাকগ্রাউন্ড থেকে তোমরা যদি হও এবং আরও যদি তোমরা যদি বিটেক করে থাকো, ইঞ্জিনিয়ারিং করে থাকো, এবং তোমরা যদি সেন্ট্রাল গভর্নমেন্টের যে কোনো এক্সামের জন্য প্রিপারেশন নাও, তাহলে তোমাদের ক্ষেত্রে সুবিধা খুব বেশি। কারণ হচ্ছে যে তোমরা অ্যাপটিটিউড তোমার এবং তোমার হচ্ছে রিজনিং, এগুলোতে তোমরা রপ্ত হয়ে থাকো, কারণ তোমরা তোমাদের প্লেসমেন্টের সময় কোম্পানিজ এক্সামগুলোতে তোমরা এই সমস্ত জিনিসগুলোকে খুব বেশি করে তোমরা ফেস করে থাকো, কাজেই তোমাদের সমস্যার কোনো কিছু হয় না। কিন্তু যে সমস্ত বন্ধুরা আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে, কমার্স ব্যাকগ্রাউন্ড থেকে, সেই সমস্ত বন্ধুদের ক্ষেত্রে একটু সমস্যা হয়, কারণ তাদের প্রিপারেশন অনেক বেশি করে করতে হয়। তো প্রিপারেশনটাকে এমনভাবে করো যাতে অ্যাটলিস্ট তুমি তোমার টার্গেট রাখো যে তোমাদের যে যত মার্কসের এক্সাম হবে সেটার মধ্যে তোমাদের মিনিমাম তোমাদের যে কোয়ালিফাইং মার্কসটা থাকে, যেটা কোয়ালিফাই করলে তোমরা সেই জবটা পেতে পারবে, তোমাদের সেই কোয়ালিফাইং মার্কসটাকে তোমরা ক্লিয়ার করার চেষ্টা করো। এবারে তোমাদেরকে বলি সরকারি চাকরির প্রিপারেশনের সঠিক বয়স। দেখো, তোমাদের সরকারি চাকরির প্রিপারেশনের সঠিক বয়স হচ্ছে 20 বছরের পর থেকে যতদিন ইচ্ছা পর্যন্ত তোমরা প্রিপারেশন করতে পারো, কিন্তু তোমরা চেষ্টা করো তোমাদের গ্র্যাজুয়েশনটাকে কমপ্লিট করবে এবং গ্র্যাজুয়েশনটাকে কমপ্লিট করার পরে তারপর কম্পিটিটিভ এক্সামগুলো দেওয়া তোমরা তো স্টার্ট করো। তাহলে কি হয়, তোমাদের যে পে স্কেল হয়, পে স্কেলটা অনেক বেশি হয়। তাছাড়া 10th পাসেও তোমাদের এক্সাম রয়েছে, 12 পাসেও তোমাদের গভর্নমেন্ট চাকরি রয়েছে, সেগুলোতেও তোমরা এক্সাম দিতে পারো, ওগুলোতেও কোনো সমস্যা নেই। কিন্তু সেক্ষেত্রে কী হয়, তোমাদের পে স্কেলটা এই গ্র্যাজুয়েশন লেভেলের থেকে একটু কম হয়, কিন্তু পরবর্তীকালে গিয়ে আস্তে আস্তে তোমাদের পে স্কেলটা বাড়তে থাকে। তো কাজেই তোমাদের চিন্তা কিছু নেই। তবে তোমরা যদি সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিয়ে থাকো তাহলে অবভিয়াসলি তোমাদের মানে প্র্যাকটিস যেটা সেটাকে একটু ভালো করে করতে হবে। আর জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজের জন্য তোমাদের ডেলি তোমাদের নিউজ পেপার পড়তে হবে এবং তার সাথে সাথে তোমাদের হাতে তো ইন্টারনেট এবং মোবাইল এই সমস্ত রয়েছে, তো কাজেই তোমাদের একটু খোঁজ খবর রাখবে জেনারেল অ্যাওয়ারনেসটা। কারণ বেশিরভাগ ক্ষেত্রে কী হয়, ম্যাক্সিমাম হচ্ছে তোমার যে মাসে পরীক্ষাটা হবে তার থেকে 4 মাস আগে, 4 মাস আগে থেকে সেই 4 মাস আগে থেকে 2 মাস আগে অবধি বা 1 মাস আগে অবধি যে ঘটনাগুলো ঘটেছে সেগুলোকে মেনলি একটু দেখতে থাকবে। আর তাছাড়া তোমাদের জেনারেল অ্যাওয়ারনেস হচ্ছে তোমার হিস্ট্রি, জিওগ্রাফি, তারপরে তোমাদের হচ্ছে ইন্ডিয়ান অ্যানসেন্ট হিস্ট্রি, এই সমস্তগুলো থাকে। তারপরে তোমাদের আরও অনেক কিছু আছে, বেশি আমি অতটাও মানে রক্ত নাই মানে এগুলো বিষয়ে, কিন্তু স্টিল আমি এগুলো ফেস করেছি কারণ আমি অনেক কম্পিটিটিভ এক্সাম দিয়েছি, তো I know that question কেমন আসে। তো কাজে তোমাদের সমস্যার কিছু নাই, তোমরা ভালো করে প্র্যাকটিস করো, দেখবে তোমাদের পুরো ক্লিয়ার হয়ে যাবে। আর অ্যাপটিটিউড এবং তার সাথে হচ্ছে রিজনিং, এইগুলোকে তোমাদের একটু বুঝে করতে হবে, কারণ অ্যাপটিটিউড রিজনিং কিন্তু খুবই ইজি কোশ্চেন হয়, ঠিক আছে, তোমাদের ওয়ান শট অ্যান্সার তোমরা পেয়ে যাবে। তো কাজেই একটু যদি তোমাদের বুদ্ধিটাকে একটু খাটিয়ে ভালো করে দেখো জিনিসটাকে, সবসময় মাথায় রাখবে তোমরা যে কোশ্চেনটা করবে যখন কোশ্চেনটাকে কিন্তু পুরো প্রপার পড়বে কি বলতে চাইছে, তাহলে দেখবে তোমরা সেখান থেকে খুব ইজিলি করতে পারবে। আর রিজনিংয়ের ক্ষেত্রে কোডিং, ডিকোডিং, তারপরে তোমাদের নর্মাল তোমাদের যে সমস্ত হচ্ছে তোমার ইমেজ প্রসেসিংয়ের যে সমস্ত কোশ্চেনগুলো থাকে সেই সমস্ত কোশ্চেনগুলোকে যদি তোমরা ভালো করে লক্ষ্য করো এবং তোমরা যখন কোডিং ডিকোডিং করবে এ থেকে জেড অবধি পুরো লিখে রাখবে, তাতে তোমাদের কি হয় কোডিং ডিকোডিংয়ের পুরো প্রপার অ্যাকচুয়ালি লজিকটা বুঝতে তোমাদের সুবিধা হয়। তাছাড়া তোমাদের হচ্ছে নাম্বারের উপরে বিভিন্ন রকমের তো কোশ্চেন থাকে, মিরর ইমেজের উপরে তোমাদের যে সমস্ত রিজনিংয়ের কোশ্চেন থাকে, তারপরে তোমাদের ইমেজ প্রসেসিংয়ের উপরে কোশ্চেন থাকে। তো এই সমস্ত কোশ্চেনগুলো তোমরা খুব ইজিলি করতে পারবে। আর এই সমস্ত কোশ্চেন বেসিক্যালি আমি দেখেছি এসএসসি সিজিএল আর হচ্ছে এসএসসি এমটিএস, এসএসসি সিএইচএসএল, এই সমস্ত এক্সামগুলোতে তোমাদের বেশি করে দেওয়া থাকে। আর তোমরা যদি কম বয়সে ভালো সরকারি চাকরি পেতে চাও তাহলে এসএসসি তোমাদের জন্য বেস্ট। আর এসএসসি এর প্রিপারেশন করাচ্ছে বেঙ্গলি ইঞ্জিনিয়ার। এসএসসিতে তোমাদের যে ম্যাথামেটিক্স মানে বেসিক্যালি যেটা হচ্ছে general intelligence and aptitude এবং তার সাথে তোমাদের যে রিজনিং, সেগুলোর প্রত্যেকদিন একটা করে শর্টস ভিডিও তোমাদের আপলোড হতে থাকছে। আর যে কোশ্চেনগুলো আমি করাচ্ছি সেই সমস্ত কোশ্চেনগুলো কোনো না কোনো বছর এসএসসিতে তোমাদের এসছে এবং এগুলো এইরকম টাইপের কোশ্চেন তোমাদের আসতে থাকবে। কারণ তোমরা যদি এসএসসি এর প্রত্যেকটা শিফটের কোশ্চেন দেখো তাহলে দেখবে প্রত্যেকটা শিফটের কোশ্চেনের প্যাটার্ন বা কোশ্চেনের টাইপটা কিন্তু প্রত্যেক বছরই সেম থাকে। তো কাজেই তোমরা যদি টায়ার 1টাকে ক্লিয়ার করে টায়ার 2-তে যেতে চাও তাহলে অবভিয়াসলি আগে ভালো করে প্র্যাকটিস করো, কারণ প্র্যাকটিসটা যদি ভালো করে করতে থাকো তাহলে তোমাদের খুব ভালো হবে, ঠিক আছে? তো বেসিক্যালি আজকে ভিডিওটা এটাই, এবং তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। এবং ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো আর বেঙ্গলি ইঞ্জিনিয়ারকে সাবস্ক্রাইব করে থাকো, মানে সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমাদের পরবর্তীকালে ভিডিও নোটিফিকেশন পেতে কোনো অসুবিধা না হয়। আর এই বেঙ্গলি ইঞ্জিনিয়ার শুধুমাত্র তোমাদের ক্লাস 10-এর পড়ানোর জন্য না, এখানে বেঙ্গলি ইঞ্জিনিয়ার একাডেমি বেসিক্যালি যেটা, সেটা তোমাদের হচ্ছে ক্লাস 10, তার সাথে ক্লাস তোমাদের 11 12 তো আছেই, এবং তার সাথে সাথে তোমাদের কম্পিটিটিভ যে সমস্ত এক্সামগুলো হয় সেই সমস্ত এক্সামগুলোরও প্রিপারেশন, এখানে প্রিপারেশনের উপরে তোমাদের ভিডিও আসতে থাকবে। তো কাজেই তোমরা ভিডিওগুলোকে একটাও স্কিপ করো না, ভিডিওগুলোকে দেখো, ভিডিওগুলো দেখার সাথে সাথে নিজের প্রিপারেশনটাকে কন্টিনিউ রাখো। এবং তোমাদের সামনে এসএসসির ক্যাসেট ক্যালেন্ডার প্রকাশিত হয়ে গেছে, তোমাদের এসএসসি সিজিএল এর এক্সামও তোমাদের আগস্টে আছে, টায়ার 1-এর এক্সাম, তারপরে সিএইচএসএল এর এক্সাম আছে, তারপরে তোমাদের এসএসসি এমটিএস যেটা সবথেকে গুরুত্বপূর্ণ এক্সাম, এমটিএস এক্সামের জন্য ছেলেরা তো বসে থাকে, মানে এমটিএস এক্সামের জন্য, কারণ প্রিপারেশন নেয়। আমি এমনও দেখেছি যারা 3 বছর 4 বছর ধরে এমটিএস এর প্রিপারেশন নিচ্ছে। তো সেই সমস্ত স্টুডেন্টদের জন্য তো 26শে জুন থেকে এমটিএস এর ফর্ম ফিল আপ স্টার্ট হবে এবং তারপরে তোমাদের সেপ্টেম্বরে এক্সাম হবে। অলরেডি এসএসসি ক্যালেন্ডার প্রকাশিত করে দিয়েছে। আর তাছাড়া তোমাদের এসবিআই পিও, আইবিপিএস পিও, এই সমস্ত যে সমস্ত কম্পিটিটিভ এক্সামগুলো আছে, ভালো ভালো কম্পিটিটিভ এক্সাম যেগুলো, সেগুলো তোমরা ভালো করে ক্র্যাক করো। এবং তোমাদের এখন আমি ফেডারাল ব্যাংকে তোমাদের হচ্ছে নোটিফিকেশান বেরিয়েছে, ফেডারাল ব্যাংক চাই তোমরা দেখতে পারো, ফেডারাল ব্যাংকে এখন নোটিফিকেশান বেরিয়েছে সেলসে, তারা হচ্ছে তোমার ইয়ে ট্রেনিং নেবে, মানে তোমার হচ্ছে প্রথমে তোমাদের সেলসে থাকবে, তারপরে তোমাদের ম্যানেজারে পোস্টিং হবে। তো তোমাদের সিটিসিও থাকবে ভালো, 6.5 লাখের কাছাকাছি সিটিসি আছে। তো তোমরা অ্যাপ্লাই করতে পারো ফেডারাল ব্যাংক। এবং তোমাদের অ্যাপ্লিকেশন প্রসেস স্টার্ট হয়ে গেছে, তোমাদের জুলাইতে এক্সাম হবে, ঠিক আছে? তো আর আগস্টে তোমাদের হচ্ছে ইন্টারভিউ বাগেরা আছে, তারপরে তোমাদের জয়েনিং হয়ে যাবে। তো তোমরা চাইলে সেল দিয়ে ফেডারেল ব্যাংকের নোটিফিকেশানটা দেখে আসতে পারো, ফেডারাল ব্যাংক, ঠিক আছে? তো দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আর বেঙ্গলি ইঞ্জিনিয়ারের সমস্ত ভিডিওগুলোকে দেখতে থাকো। আর দেখা হবে তোমার সাথে নেক্সট ভিডিওতে। আর চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো, করে মানে ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মধ্যে। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।